দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় যশোর বোর্ডে একটা আসা একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হয়েছে। আমরা এক নজরে আমাদের প্রশ্ন দেখে নেব। প্রশ্নের সাথে দেখে নেব একটা কিউআর কোড। এই কিউআর কোডটা একটি ডামি কিউআর কোড। যারা আমাদের বা স্মার্ট গণিতের সহায়ক বই, বাংলাদেশের প্রথম বলতে পারো যে বইটি প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে, সেটা হচ্ছে ইজি ম্যাথ বই। তো ইজি ম্যাথ বইয়ের প্রতিটি প্রশ্নের সাথে তোমরা এরকম করে একটা কি পাবা বলো তো, কিউআর কোড পাবা। যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তোমরা সেই ক্লাসটি করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করো এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। চলো আমরা আজকের সমস্যার সমাধান করার চেষ্টা করি। দেখো, একটি লোহার তৈরি পাইপের কথা বলা হচ্ছে এখানে। লোহার তৈরি সরি এখানে একটি একটি লোহার তৈরি একটি আয়তকার ঘনবস্তু যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত দেওয়া আছে হচ্ছে three is to two is to two এবং আয়তন দেওয়া আছে কত বলতো, সাতশো আটষট্টি সেভেন সিক্সটি এইট ঘনমিটার। ঘনবস্তুটিকে গলিয়ে একটি বেলনাকার ফাঁপা পাইপ তৈরি করা হলো, যার ভিতরের ও বাইরের ব্যাসার্ধ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার। ভালো, বুঝলাম কোশ্চেনটা। আচ্ছা দেখো প্রশ্ন ক, কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় হচ্ছে এগারো, দৈর্ঘ্যের গড় কি এগারো, এবং ক্ষেত্রফল হচ্ছে একশো একুশ বর্গ সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, উচ্চতা, মধ্যবর্তী লম্ব দূরত্ব মানে উচ্চতা, হাইট বের করতে বলছে। তো আমরা জানি যে ট্রাপিজিয়ামের সূত্র হচ্ছে A plus B, A B বলতে এখানে হচ্ছে এ প্লাস দুইটা সমান্তরাল বাহু, তো এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা হয় সেটা হচ্ছে গড়, তার সাথে এইচ গুণ করলে হয় ক্ষেত্রফল। তাহলে এইটা কিন্তু আমাদের দেওয়া আছে এইটা, তাহলে eleven into H, eleven into H সমান সমান এই যে এখান থেকে সমীকরণ তৈরি করে আমরা এইচ এর মানটা বের করে দিলেই হয়ে যাবে। তারপরে কোশ্চেনে বলা হয়েছে যে আয়তকার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করতে পারলে, অনুপাত থেকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের করতে পারলে আমরা এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। লোহার পাইপটির উচ্চতা নির্ণয় করো। লোহার পাইপ কি? এই যে লোহা ঘনবস্তুটাকে গলিয়ে একটা লোহার পাইপ তৈরি করা হবে, সেই পাইপের কি বলা হয়েছে তোমার হচ্ছে উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে। পাইপের ভিতরের আর বাইরের ব্যাসার্ধ কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা এবার প্রশ্নের সমাধানে যাই। দেখো দেওয়া আছে কি, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের গড় হচ্ছে এগারো সেন্টিমিটার, এটা আমাদের দেওয়া আছে। ওকে, তো আমরা জানি এ প্লাস বি, এই এ প্লাস বি হচ্ছে টু ইন্টু এগারো সমান সমান বাইশ। আচ্ছা, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, ক্ষেত্রফল দেওয়া হচ্ছে এটা। তাহলে দেখো আমরা এখন কি করব, এ প্লাস বি, এই যে two into A plus B, two না sorry half into A plus B into H সমস্যা একশো একুশ। তাহলে এই যে A plus B, A plus B, দেখো এ প্লাস বি আর হচ্ছে এখানে কত এইচ, এ প্লাস বি এর মান কত এইচ, আর এখানে যে টুটা ছিল এই টুটা ছিল ভাগ আকারে, ওখানে যে কি হয়ে গেছে গুণ হয়ে গেছে। তাহলে একশো একুশ গুণ দুই ভাগ হচ্ছে বাইশ, তাহলে পাচ্ছি কত এগারো। এটাকে এত জটিল করে একটু করা হয়ে গেছে, আমি যেটা তোমাদের ইজি ওয়েতে দেখাই দিই। দেখো এটা আসলে আমাদের কোন টিচার সমাধান করেছে, একটু কঠিন করে ফেলেছে। তো আমরা যদি এটাকে এভাবে চিন্তা করি যে আমাদের গড় দেওয়া আছে, গড় মানে হচ্ছে A plus B half of A plus B, এইটার মানে দেওয়া আছে এগারো, তার সাথে এইচ গুণ করবো, তাহলে এই মানটা কত দেওয়া আছে বলো তো এগারো। তাহলে আমার প্রশ্ন অনুযায়ী এই এগারো H is equals to one twenty one. তো এখানে এইচটাকে রেখে যদি তুমি ওয়ান টোয়েন্টি ওয়ান ডিভাইড হচ্ছে ইলেভেন দ্বারা ভাগ করে দাও, তাহলে তুমি এইচ এর মান পেয়ে যাবে কত বলো তো এগারো। এটাই অ্যান্সার। এত কিছু করার দরকার ছিল না, তাও এটাও করলে হবে, যে এমন না যে হয় নাই। তোমার এ প্লাস বি, তাহলে two into A plus B, এটা গড় দেওয়া আছে, তাহলে মোট বের করছে, মোট বের, গড় মানে আমাদের দরকারই গড়, আসলে মোট দরকার না। তো মোট বের করছে, মোট বের করে সেটার সাথে আবার হাফ দিয়ে গুণ করে তারপর এইচ হিসাব করে আমরা বের করছি, এটাও করা যাবে। তুমি চাইলে দুই মার্কসের কোশ্চেন এত ডিটেলসে না যে শর্টকাটে করে দিলেও কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। ওকে, আশা করি তোমরা এই সমস্যাটা নিজেদের মতো করে সমাধান করতে পারবে। তাহলে আমরা পরের কোশ্চেনে চলে যাচ্ছি। আচ্ছা দেখো দেওয়া আছে যে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য আর প্রস্থ এবং উচ্চতার অনুপাত। অনুপাত হচ্ছে একটা প্রকৃত সংখ্যা না, কোনো একটা বৃহত্তর সংখ্যাকে সংক্ষিপ্ত রূপে প্রকাশ করা হলো। ওকে, এবং আয়তন দেওয়া আছে হচ্ছে এইটা। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত থেকে আমরা কি করব, চলকের মাধ্যমে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে প্রকাশ করব। তাহলে ধরলাম আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান সমান থ্রি এক্স আর বি সমান টু এক্স এবং সি সমান হচ্ছে আবারও টু এক্স। তাহলে আয়তকার ঘনবস্তুর আয়তন হচ্ছে এ বি সি, তাহলে two X into two X into two X, তাহলে কত পাচ্ছি বলতো, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, twelve X into X into X, X cube. Okay, তাহলে এটা হচ্ছে আমরা আয়তন বের করেছি, এই আয়তনটা প্রশ্ন একটা আয়তন দিয়ে দিচ্ছিল সেভেন সিক্সটি এইট, আমাদের বের করা আয়তন আর প্রশ্নের বের করা আয়তন দুই পাশে দিয়ে একটা সমীকরণ তৈরি করে লিখে দিতে পারি প্রশ্ন মতে। ওকে, তো এখানে আছে কি বলতো এক্স কিউব, তাহলে এই বারোকে পাশে পাশে ভাগ করে দাও, ছয়শো সাতষট্টিকে বারো দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে সিক্সটি ফোর, সিক্সটি ফোরকে লেখা যায় ফোর কিউব, দুই পাশের পাওয়ার আর সেম, তাহলে এটাকে বাদ দেওয়া যায়। তাহলে এক্স ইকুয়ালস টু কত আসছে বলতো ফোর আসছে, এক্স এর মান কত আসছে ফোর। তো এক্স এর মান যেটা ফোর আসছে এটাকে আমরা কি করব, যে দৈর্ঘ্য বের করবো, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, তার মানে বারো, থ্রি ইন্টু এক্স, এক্স এর মান ফোর, বি সমান টু এক্স, টু ইন্টু এক্স এর মান ফোর, চার দুগুণ আট, এখানেও চার দুগুণা কি আট। দৈর্ঘ্যের প্রস্থ উচ্চতা কিন্তু পেয়ে গিয়েছি। আমাদের বের করতে বলছে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two into A B plus B C plus C A. আমরা এই সূত্রের মধ্যে এখন মান বসাই দিব। তাহলে two into A B plus B C plus C A. দেখো এই যে two into A B plus B C plus C A, এর মান বারো, বি এর মান আট, যোগ বি এর মান আট আর সি এর মান আট, যোগ সি এর মান আট আর হচ্ছে এর মান বারো। তো এটাকে হিসাব করলে পাচ্ছি নাইনটি সিক্স, এটাকে হিসাব করলে পাচ্ছি সিক্সটি ফোর, এটাকে হিসাব করলে আবার পাচ্ছি নাইনটি সিক্স। তাহলে এই সবগুলোকে যোগ করলে কত হচ্ছে টু ফিফটি সিক্স। সাথে যে টু মাল্টিপ্লাই আকারে ছিল two fifty six into two five twelve. এই ফাইভ টুয়েলভ হচ্ছে আমাদের যে আয়তকার ঘনবস্তু বলা হয়েছে সেই ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। আশা করি তোমরা এই সমগ্র তলের ক্ষেত্রফল বের করার যে প্রসেসটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলা হচ্ছে কি যে একটা গোলক, আমরা গোলকের যে লোহা, গোলক না দুঃখিত, ঘনকের যে লোহা ছিল বা ঘনবস্তুর যে লোহা ছিল সেটাতে একটা পাইপ তৈরি করা হলো। পাইপের ভিতরের এবং বাইরের ব্যাস আমাদের দেওয়া আছে, ব্যাস না ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ দেওয়া থাকলে আমাদের উচ্চতাটা বের করতে বলা হয়েছে। তো আমরা কি করব, আয়তকার ঘনবস্তু গলিকে যে বেলনাকার ফাঁপা পাইপ তৈরি করা হলো যার ভিতরের ও বাইরের ব্যাসার্ধ যথাক্রমে একটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার আর একটা হলো সিক্স সেন্টিমিটার। তার মানে এইটা হচ্ছে বাইরের আর এটা হলো ভেতরের। তাহলে এটা পাইপের বাইরের ব্যাসার্ধ আর এটা হচ্ছে পাইপের ভেতরের ব্যাসার্ধ, সেন্টিমিটার কনভার্ট করলাম। ওকে, তো সেন্টিমিটার থেকে আমরা আসলে কোথায় যাচ্ছি, যাচ্ছি মিটারে, কারণ আমাদের এই এককগুলো এতক্ষণ মিটার মিটারে দেওয়া ছিল, এই যে মিটারে। তো আমরা চাইলে মিটারকে সেন্টিমিটার অথবা সেন্টিমিটারকে মিটার যে কোনো একটা এককে যে আমাদের সমাধান করতে হবে। তো যেহেতু এতক্ষণ আমাদের এই তথ্যগুলো মিটারে ছিল, মিটার মিটারে ছিল, তা আমরা এখন সবগুলোকে মিটার করলাম। এই সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করলে সেটা হচ্ছে মিটার হয়ে যায় zero point point zero point zero six. একই রকমভাবে এটাকে যখন আমরা একশো দিয়ে ভাগ করব তখন zero point zero five metre হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম, বের করে ফেললাম মিটার এককে। তাহলে সিক্সকে ডিভাইড করব ওয়ান হান্ড্রেড দিয়ে, তাহলে পেয়ে যাবো জিরো পয়েন্ট জিরো সিক্স। হ্যাঁ, আমরা মিটারে কনভার্ট করে ফেলেছি। ওকে, তো এখন যেহেতু আয়তকার ঘনবস্তুকে গলিয়ে আমরা পাইপ তৈরি করব, তাহলে পাইপের যে আয়তন, তাহলে পাইপের বাইরের আয়তন আর পাইপের ভিতরের আয়তন সমান সমান হচ্ছে আয়তকার ঘনবস্তুর আয়তন। দেখো একটু বোঝাই, পাইপের বাইরের আয়তন বলতে ধরো এটা একটা পাইপ, এটা একটা ফাঁপা অংশ, এই যে মনে করো এই লোহা দিয়ে পাইপটা তৈরি করা হলো, তাহলে এই অংশটা হচ্ছে লোহা। হুম, তো এইটাই কিন্তু সেই ঘনবস্তু যে মধ্যে যেটা আমরা ঘনবস্তু থেকে যে লোহাটা আমরা নিয়েছিলাম সেটা দিয়েই আমরা এই পাইপটা তৈরি করব। এখন এই ফাঁপা অংশটা কি, ফাঁপা অংশটা তো এর মধ্যে বাতাস থাকবে, এটাকে বাদ দিলে থাকবে হচ্ছে লোহার পরিমাণ। তাহলে এই বাইরের আয়তনে আমরা পাবো লোহার সাথে ফাঁপা অংশ, আর ভেতরের আয়তনে আমরা পাবো শুধুমাত্র ফাঁপা অংশ। তাহলে যদি আমরা এই লোহা বাইরের যে আয়তনটা, পাইপের বাইরের আয়তন হচ্ছে লোহা সহ ফাঁপা অংশ, তা থেকে বাদ দিলাম ভেতরের ফাঁপা অংশ, থাকলো কি লোহার পরিমাণ, আর সেই লোহার পরিমাণটা পাবো আয়তকার ঘনবস্তুর আয়তন থেকে। তাহলে আমরা এটা মাইনাস ওইটা সমান আয়তকার ঘনবস্তু লিখতে পারবো।
তাহলে ধরি বেলুনাকার পাইপের উচ্চতাকে ধরলাম হচ্ছে এইচ একক। তাহলে এখানে দেখো এইচ একক যদি হয় তাহলে পাইপের সূত্র হয়ে যায় পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে বাইরের আয়তন, আর পাই আর স্কোয়ার এইচ এটা হচ্ছে ভিতরের আয়তন। বাইরের আয়তনকে আর ওয়ান ধরছি তাই আর ওয়ান লিখবো, বাইরেরটাকে আর ভিতরেরটাকে আর টু ধরছি তাই আর টু লিখবো। এখন এখান থেকে আমরা চাইলে কি করতে পারি বলতো, এই পাই আর এইচ কমন নিতে পারি। তাহলে পাই আর এইচ কমন দিলাম, এখানে পাই আর এইচ কমন দিলাম, তাহলে এখানে থাকবে R one square minus R two square সমান সমান এইটা কোথায় পেলাম, এটা তো আমরা আমাদের প্রশ্ন থেকে এর আগের প্রশ্ন থেকে বের করে নিয়েছি যে ঘনবস্তুর আয়তন। ওকে, সেভেন সিক্সটি এইট আমাদের এই আয়তনটা প্রশ্নেই দেওয়া ছিল, আমরা সেই প্রশ্নের থেকে নিয়ে এসেছি। আচ্ছা, এখান থেকে আমরা আর আর এইচটাকে হচ্ছে কমন নিলাম, আমাদের বের বের করতে হবে কিসের মান বলতো, শুধুমাত্র এইচের মান। তাহলে এইচটাকে রেখে বাকি সবাই এইচের সাথে গুণ আকারে আছে, এই পাশে পাঠায় ভাগ করে দিলাম। তাহলে ভাগ করে দিলে এখানে সেভেন সিক্সটি এইট থাকলো, পায়ের মানটা বসাইলাম three point one four one six, R one এর মানটা বসায় তার উপর স্কোয়ার করলাম, আর টু এর মানটা বসায় তার উপর স্কোয়ার করলাম। এই টোটালটাকে আমরা হিসাব করে এখানে বসায় রাখলাম। তারপরে দেখো সেভেন সিক্সটি এইটকে যখন আমরা এই পুরো সংখ্যাটা দিয়ে প্লাস মাইনাস করার পর এটা থাকছে, এটা দ্বারা ভাগ করে দিব, তখন আমরা পাবো কত বলতো, এই যে আমরা তখন পাইপের উচ্চতাটা পেয়ে যাব হচ্ছে কত, দুই লক্ষ বাইশ হাজার দুইশো সাঁইত্রিশ, two lakh twenty two thousand two hundred thirty seven point six five five approximate answer এটা। তো লোহার যে পাইপের উচ্চতা, উচ্চতা বের করতে বলছে, আমরা সেই উচ্চতাটা বের করে ফেলেছি। খুবই সিম্পলি যদি আরেকবার তোমাদের বোঝাই দিই যে এইখানে আসলে কি করা হয়েছে, আমরা যে পাইপের যে আয়তন, দেখো এই যে ঘনবস্তুর যে আয়তন দেওয়া ছিল, ঘনবস্তুর আয়তন থেকে আমরা পাইপের লোহার আয়তনটা বের করছি, পাইপের যে লোহার আয়তন। আচ্ছা, পাইপের লোহার আয়তনটা কিভাবে পেলাম, পাইপের বাইরের আয়তন থেকে ভিতরের ফাঁপা অংশের আয়তন বাদ দিলে লোহার আয়তন থাকে, আর সেটা হচ্ছে ঘনবস্তুর আয়তনের সমান, এটা আমাদের কোশ্চেন দেওয়া ছিল। তাহলে এটা হচ্ছে পাইপের বাইরের আয়তন, ভেতরের আয়তন, পাই এইচ কমন নাও, পাই এইচ কমন নিয়ে শুধুমাত্র এখান থেকে এইচ এর মানটা বের করবা আর বাকি সব ওই পাশে পাঠিয়ে দাও, গুণ ছিল ভাগ হয়ে গেল, মানগুলো বসায় দিয়ে হিসাব করলেই তুমি অ্যান্সার পেয়ে যাবা two lakh twenty two thousand two hundred thirty seven point six five five metre প্রায়। এটাই হচ্ছে কি ছিল আমাদের যে পাইপের উচ্চতা বের করতে বলা হয়েছে সেই উচ্চতা ছিল। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি, পরবর্তী দেখা হবে আবারও কোনো গাণিতিক সমস্যায়। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।